আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো একটি বিষয় সম্পর্কে। সে বিষয়টি হচ্ছে, দেখুন, আমাদের সমাজে অনেক ভালো ভালো কাজ হয়ে থাকে, যেমন ওয়াজ মাহফিল হয়ে থাকে, বিভিন্ন ইসলামিক আলোচনা হয়ে থাকে। তো অনেক সময় দেখা যায় কি, একটা ভালো আলোচনা মানুষের মধ্যে ছড়িয়ে দিলে মানুষ অনেক কিছু জানতে পারে, আবার অনেক কিছু বুঝতে পারে, নতুন কিছু শিখতে পারে। তো আমরা অনেকেই কি করি, একটা আলোচনা যদি শুনি তাহলে সেটা পরবর্তীতে শেয়ার দিতে চাই না বা আমার প্রিয় ভাইদের কাছে সেটা পাঠাতে পারি না। তো আজকে আপনাদেরকে জানাবো একটি ভালো কাজ এবং একটি ভালো ভিডিও, একটি ভালো ইসলামিক ভিডিও বা একটি ভালো ইসলামিক মেসেজ যদি আপনি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করেন, তাহলে এর প্রতিদান আপনি কি পাবেন, এর প্রতিদান হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি দেবেন, সে সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, দেখুন, একটা ভালো ইসলামিক কাজ বা একটা ভালো ইসলামিক বার্তা আপনি যদি মানুষের মধ্যে ছড়িয়ে দেন, তাহলে আপনি তো সওয়াব পাবেনই, পাশাপাশি ওই লোকটাও ভালো কিছু জানতে পারলো এবং ওই লোকটা যদি আমল করে তাহলে সেই আমলের কিছু সওয়াব আপনিও পাবেন। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভালো কাজের পথ দেখাবে সে তার প্রতি আমলকারীর সমান নেক পাবে। সহিহ মুসলিম 4793, তিরমিজি শরীফের 2671 নম্বর আয়াতে এবং আবু দাউদ শরীফের 5129 নম্বর আয়াতে এই হাদিসটি বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, যে লোক সঠিক পথের দিকে ডাকে তার জন্য সে পথের অনুসারীদের প্রতিদান সমান প্রতিদান রয়েছে, এতে তাদের প্রতিদান হতে সামান্য ঘাটতি হবে না। সহিহ মুসলিম 6697 আয়াতে এই হাদিসটি বর্ণিত রয়েছে। এবং এই হাদিসে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি অন্য অপর একজন ব্যক্তিকে ভালো কাজের দিকে আদেশ করে, ভালো কাজের দিকে আসতে বলে, ভালো পথ দেখায়, তাহলে সেই ব্যক্তি যদি ভালো পথে আসে তাহলে সেই ব্যক্তিও তার সমপরিমাণ প্রতিদান পাবে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বুঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।